শ্রীকৃষ্ণার্পণং। নমো শ্রীহরি, জয় শ্রীরাম। নতুন ভোরের শুভেচ্ছা তোমাদের সবাইকে। দেখো, আকাশে এখন ধীরে ধীরে আলো ফুটছে, পাখিরা সুন্দর স্বরে ডেকে উঠছে। তাই এই সুন্দর শুভ সকালে তোমাদের সবাইকে জানাই আমার ভক্তি আর ভালোবাসা সহকারে প্রণাম। জগতের সৃষ্টিকর্তা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমাদের হৃদয়েও যেন জেগে ওঠে তার আশীর্বাদের আলোয়। আজকের এই পবিত্র সকাল শুরু হোক এমন এক কাহিনী দিয়ে, যেখানে জন্ম নিয়েছিলেন এক অলৌকিক শিশু, যার হৃদয় জুড়ে ছিল কেবলই রাম ভক্তি আর শক্তিতে যিনি ছিলেন অদ্বিতীয়। হ্যাঁ, আজ হনুমান জয়ন্তীতে আমরা শুনব ভগবান হনুমানজির অলৌকিক জন্ম আর তার প্রথম আকাশ যাত্রার কাহিনী। আজ বলবো এমন এক মহান আত্মার কথা, যিনি নিজেই ছিলেন ভগবান শিবের অংশ আর হয়ে উঠেছিলেন পরম রাম ভক্ত। রামই যার প্রাণ, রামই যার আত্মা, তিনিই তো রাম ভক্ত হনুমান। চলো চোখ বন্ধ করো, মনটা একটু শান্ত করো, মনে মনে বলো জয় বজরংবলী। এবার চলো আমরা ফিরে যাই সেই যুগে, যে যুগে ভগবান শিবের অংশ থেকে মহাবলী হনুমান মাতা অঞ্জনার গর্ভ থেকে জন্ম নিলেন। সময়টা সত্যযুগ। ইন্দ্রের রাজসভায় তখন অপ্সরারা নৃত্য করছেন। এই অপ্সরাদের মধ্যেই প্রধান ছিলেন পুঞ্জিস্থলা। সুন্দরী পুঞ্জিস্থলা অত্যন্ত চঞ্চল স্বভাবের ছিলেন। তাই একবার মহামুনি দুর্বাসার কাছ থেকে তিনি বাঁদর বংশে জন্ম নেওয়ার অভিশাপ পেলেন। অপ্সরা পুঞ্জিস্থলা পৃথিবীতে বানর বংশে জন্ম নিলেন।
আর তখনই তার নাম হল অঞ্জনা। বানর বংশে জন্ম হলেও অঞ্জনার মন সদা সর্বদা ধ্যান এবং উপাসনায় নিয়োজিত থাকত। তিনি চেয়েছিলেন এমন এক পুত্র যিনি হবেন শক্তিশালী, জ্ঞানী, ভক্তিমান, আর যে সন্তানের মন সদা সর্বদা ঈশ্বরের চরণে নিবেদিত থাকবে, এমন এক সন্তান মাতা অঞ্জনা চেয়েছিলেন। অঞ্জনার বিবাহ হয় বানর রাজ কেশরীর সাথে। এদিকে বিবাহের বহু বছর অতিক্রম করলেও দেবী অঞ্জনা যখন মাতৃত্বের সুখ পেলেন না, তখন তিনি এবং বানর রাজ কেশরী দুজনে ঠিক করলেন যে তারা সন্তান প্রাপ্তির জন্য কঠোর কঠিন তপস্যা করবেন। তাই বানররাজ কেশরী আর দেবী অঞ্জনা তাদের রাজমহল ছেড়ে হিমালয়ে গিয়ে হিমালয়ের এক গুহার মধ্যে সন্তান প্রাপ্তির জন্য ভগবান শঙ্করের আরাধনা শুরু করলেন। সেইখানে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলল তাদের কঠোর কঠিন তপস্যা। হিমালয় পাহাড়ের বাতাসে ভেসে আসত দেবী অঞ্জনার প্রার্থনা আর বানর রাজ এবং দেবী অঞ্জনার শিব আরাধনা। তারা দিন রাত মহাদেবের শিবলিঙ্গের সামনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করত। বহু সময়ের পর অবশেষে ভোলানাথ মহাদেব শিব তাদের উপর সন্তুষ্ট হলেন। তখন মহাদেব নিজে দেবী অঞ্জনাকে দেখা দিয়ে তাকে বর প্রদান করলেন। তিনি বললেন, শিব স্বয়ং জন্ম নেবেন দেবী অঞ্জনার গর্ভে। আপনারা জানেন শিবের অবতার হনুমান, আর তাই তো হনুমান চল্লিশায় তুলসীদাস বলছেন, শঙ্কর স্বয়ং কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। শিবের অংশ থেকে দেবী অঞ্জনার গর্ভে হনুমান জন্ম নেবে, এটাই ছিল বিধাতার ভবিতব্য। কিন্তু রুদ্রের সেই অংশ দেবী অঞ্জনার গর্ভ পর্যন্ত আনবে কে? তখন সেই দায়িত্ব পালন করলেন পবনদেব। পবনদেব রুদ্রাংশ নিয়ে এসে দেবী অঞ্জনার গর্ভে তা স্থাপন করলেন। আর তাই তো হনুমানজিকে পবনপুত্র বলা হয়। পবনদেব সর্বদাই হনুমানজির পিতার দায়িত্ব পালন করেছে, তাকে রক্ষা করেছে।
আর এইভাবে রুদ্রাংশ পবনদেবের দ্বারা বয়ে আনার পর দেবী অঞ্জনার গর্ভে স্থাপন করা হলো এবং সেই গর্ভ থেকে মহাবলী রাম ভক্ত হনুমানের জন্ম হল চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে, অর্থাৎ আজকের দিনে। রাম ভক্ত মহাবলীর জন্ম তো হল, কিন্তু জন্মের পর প্রথমেই তার নাম হনুমান বা বজরংবলী ছিল না, তার নাম হয়েছিল অঞ্জনেয়। মাতা অঞ্জনার পুত্র, তাই অঞ্জনেয়। হনুমানজির আসল নাম অঞ্জনেয়। এবার চলুন ধীরে ধীরে গল্পের মাধ্যমে জানি যে অঞ্জনেয় বা অঞ্জনী পুত্র কেমন করে বজরংবলী, হনুমান ইত্যাদি নাম পেল। জন্মের পর থেকেই অঞ্জনেয় ছিল প্রচণ্ড দুরন্ত, কৌতূহলী, অতি প্রবল শক্তির অধিকারী। আর বানর বংশে জন্ম নেয়ার জন্য অল্পতেই তিনি তাড়াতাড়ি ক্ষুধার্ত হয়ে যেতেন। এমনই একদিন মাতা অঞ্জনা বাইরে গেছে, কিন্তু অঞ্জনেয়র প্রচণ্ড খিদে পেয়েছে। ক্ষুধার্ত অঞ্জনেয়র চোখে পড়ল লাল টকটকে একটা ফল আকাশে রয়ে গেছে। তিনি ভাবলেন, এটা কি পাকা আম? নিশ্চয় পাকা আম। আর যেমন ভাবা ঠিক তেমনি কাজ। সূর্যকে আম ভেবে এক লাফে অঞ্জনেয় আকাশ পাড়ি দিতে লাগলেন। তার এত শক্তি, এত তেজ ছিল যে তিনি মুহূর্তের মধ্যেই পৃথিবী পৃষ্ঠ থেকে বেরিয়ে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিলেন। অঞ্জনেয় মুহূর্তের মধ্যেই সেই সূর্যের কাছে পৌঁছে গেলেন, যার কাছে পৌঁছতে সহস্র যুগ লাগে। তাই তো হনুমান চল্লিশায় তুলসীদাসজি লিখছেন, যুগ সহস্র যোজন পর ভানু, লীল তাহি মধুর ফল জানু। হনুমানজি যখন সূর্যকে খাওয়ার জন্য আকাশে দ্রুত বেগে সূর্যের দিকে এগুচ্ছিল, রাহু তখন একই উদ্দেশ্য নিয়ে সূর্যকে গ্রাস করার জন্য সূর্যের চারিপাশে ঘুরছিল। রাহু হনুমানজিকে আসতে দেখে তৎক্ষণাৎ দেবরাজ ইন্দ্রকে গিয়ে খবর দিলেন। সমগ্র দেব লোক অবাক হয়ে দেখল, এক ছোট্ট শিশু সহস্র তেজ সম্পন্ন সূর্যকে সামান্য ফল জ্ঞানে গ্রাস করে নিল।
সূর্য হনুমানজির মুখের ভেতর প্রবেশ করতেই সৃষ্টি অন্ধকার হয়ে গেল, সময়চক্র থেমে গেল, পৃথিবী ধ্বংসের মুখে পড়ল। সৃষ্টিকে বাঁচাতে নিজের কর্তব্য পালন করতে রাগের বশবর্তী হয়ে দেবরাজ ইন্দ্র তার মহাশক্তিশালী বজ্র অঞ্জনেয়র উপর নিক্ষেপ করল। দেবরাজ ইন্দ্রের বজ্র হনুমানজির চোয়ালে লাগল, তার চোয়াল ভেঙে গেল। আর সেই থেকেই অঞ্জনেয়র নাম হল হনুমান। হনু অর্থাৎ চোয়াল, যার চোয়ালে আঘাত আছে তিনিই হলেন আমাদের মহাবলী হনুমান। অঞ্জনেয়র হনুমান নামের অর্থ তো জানলাম, এবার জানি কিভাবে তিনি বজরং বলি, অষ্টসিদ্ধি নবনিধির দাতা হয়ে উঠলেন। ইন্দ্রের বজ্রের আঘাতে ছোট্ট হনুমান জ্ঞান হারিয়ে মাটিতে পড়তে শুরু করল। হনুমানের পিতা মহাশক্তিশালী পবনদেব তার পুত্রকে নিজের কোলে তুলে নিলেন। পবনদেব যখন দেখলেন যে হনুমান জ্ঞান হারিয়েছে, তার জ্ঞান নেই, তখন মূর্ছিত হনুমানকে দেখে রেগে গিয়ে পবনদেব ঠিক করলেন যে যে দেবতারা সৃষ্টিকে বাঁচাতে আমার ছোট্ট শিশুর উপর মহাশক্তিশালী বজ্র নিক্ষেপ করল, সেই সৃষ্টিকেই আমি পবন অর্থাৎ বায়ু শূন্য করে দেব। পবনদেব তার শক্তি প্রয়োগ করে পৃথিবী থেকে সমস্ত বায়ুমণ্ডলকে শুষে নিলেন। আর তখন বায়ু বা বাতাসের অভাবে প্রাণী, গাছপালা, পশু পাখি, যেখানে যা কিছু ছিল সব ধ্বংস হতে বসল। প্রাণীরা শ্বাস নিতে না পেরে মারা যেতে শুরু করল। তখন সৃষ্টিকে ধ্বংস হতে দেখে দেবগণ আতঙ্কে পবনদেবের কাছে ছুটতে এলো। তারা তখন ছোট্ট হনুমানের জ্ঞান ফিরিয়ে দিল। হনুমানের জ্ঞান ফিরেছে দেখে পবনদেব শান্ত হয়ে পৃথিবীতে আবার সমস্ত বায়ু ফিরিয়ে দিল। হনুমান জেগে ওঠার সাথে সাথেই সৃষ্টি আবার ফিরে পেল তার প্রাণ বায়ু। কিন্তু বজ্রের আঘাতে অঞ্জনেয়র যা ক্ষতি হলো তা কিভাবে পূরণ হবে? তখন সমস্ত দেবতারা একে একে তাকে বর প্রদান করলেন। ইন্দ্রদেব বললেন, আমার কোনো অস্ত্র, এমনকি বজ্র তোমাকে আর কোনোভাবে আঘাত করতে পারবে না।
তোমার শরীর বজ্রের আঘাত সহ্য করার ক্ষমতা পেল। তাই তো বজ্রের মতন অটল শরীর নিয়ে হনুমানজি হলেন বজরংবলী। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা হনুমানজিকে আশীর্বাদ করে বলেছিলেন, তুমি অমর হবে, আমার সৃষ্টির নিয়ম কালচক্র তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না, তোমার মৃত্যু হবে না। তাই তো বজরংবলী অমর, তিনি আজও বেঁচে আছেন। সাতজন চিরঞ্জীবীর মধ্যে হনুমানজিও একজন। এইভাবে বিভিন্ন দেবতারা হনুমানজিকে বিভিন্ন বরদান দিলেন। আর যে ছোট্ট ক্ষুধার্ত অঞ্জনেয় তার জন্ম থেকে প্রাপ্ত শক্তি নিয়ে সূর্যকে গ্রাস করে নিয়েছিল, সেই অঞ্জনেয় দেবতাদের বরে আরো মহাশক্তিশালী হয়ে উঠলেন। আর তারপর শক্তিশালী অঞ্জনেয়কে কোলে করে নিয়ে পবনদেব মাতা অঞ্জনীর কাছে ফিরিয়ে দিয়ে গেলেন। আর এই ছিল ভগবান হনুমানজির অলৌকিক জন্ম আর তার প্রথম আকাশ যাত্রার কাহিনী। ভাবুন তো, এক ছোট্ট শিশু যার চোখে ছিল কৌতূহল আর বুকে ছিল ভক্তি, যিনি নিজেই ছিলেন রুদ্রাবতার, শক্তিতে তিনি দেবতাদেরও অতিক্রম করতে পারতেন। আর আমার প্রিয় হনুমানজির এই কাহিনী আমাদের শেখায়, শক্তি তখনই মহৎ হয় যখন তার ভেতরে থাকে ভক্তি আর বিনম্রতা। মনে করে দেখুন তো, এত শক্তির অধিকারী হওয়ার পরেও, এত অসাধ্য সাধন করার পরেও আমার হনুমানজি গোটা রামায়ণে কোথাও নিজের পরিচয় রাম ভক্ত রাম দাস ছাড়া অন্য কিছু বলে দিয়েছেন কি? না, দেননি। আমরা তাকে মহাবলী হনুমান বলি, কিন্তু তিনি নিজেকে বলেন রাম দাস, রাম ভক্ত হনুমান, প্রভু শ্রীরামের দূত। আজ হনুমান জয়ন্তীর এই পবিত্র দিনে তোমার দিনটা হনুমানজির আশীর্বাদ নিয়ে শুরু হোক। ভগবানের কাছে প্রার্থনা করো আজকের দিনটা যেন তুমি তার মতন সাহস আর ধৈর্য ভক্তি সহকারে কাটাতে পারো। আজ চলার পথে যতবার বাধা আসবে, মন যেন ততবার বলে জয় বজরংবলী, জয় শ্রীরাম। আর এই কথাটা বলার সাথে সাথেই দেখবে আপনি পথ খুলে যাবে। ভোরের আলো যেমন অন্ধকার সরায়, তেমনি তোমার জীবন থেকেও সব দুঃখ কষ্ট সরে যাক। এই কামনা নিয়ে শেষ করি আমার আজকের গল্প। জয় শ্রীরাম, জয় হনুমান। নমস্কার।
पिया कटत नाही पिया ग रे नि द सा पिया नि रे ग म प रे सा पिया।